হাই ফ্রেন্ডস, তো এটা ছিল আমাদের পিকনিকের ভিডিও। অ্যাকচুয়ালি পিকনিক নয়, ওই যে পিঙ্ক কালারের যে শাড়ি পরেছিল ওই বান্ধবীটার বাপের বাড়ি যাচ্ছিলাম আমরা। ওর বাপের বাড়ি গ্রামের দিকে, হাড়োয়া দেগঙ্গা। তো ওখানে গেছিলাম আমরা, যেহেতু ওর গ্রামের দিকে বাড়ি আর অনেক সর্ষে বাগান, ফুলের বাগান আছে, তো কিছু ভিডিও ফটো তুলবো আর একটু এনজয় করব, তার জন্য যাচ্ছিলাম। তো এই যে আমাদের গাড়ি চলে এসছে। তো এখানে আমরা 14 জন ছিলাম। তো এই গাড়িতে সবাই উঠেছিলাম, বাট গাড়িতে আমার হাজব্যান্ড যায়নি, কারণ ও আলাদা গেছিলো বাইক নিয়ে, ওর একটু কাজ ছিল তাই পরে গেছিলো ও, আমাদের সাথে ও যায়নি। তো এই যে আমরা সব গাড়িতে উঠে গেছি, আর গাড়িটা আমাদের একদম বাড়ির কাছ থেকেই ছেড়েছিল, আর ওর বাড়ির সামনে গিয়ে নেমেছিলাম। তো যেহেতু বাচ্চা টাচ্চা ছিল তাই আমরা এমনি কেটে কেটে যাওয়ার রিস্ক নিইনি, গাড়ি বুক করে নিয়েছিলাম। তারপর টিফিনটা আমরা গাড়ির মধ্যেই করে নিয়েছিলাম, ডিম সিদ্ধ, রুটি আর কলা, সাথে মিষ্টি ছিল, মিষ্টিটা দেখানো হয়নি। তো এগুলো ছিল আমাদের সকালের টিফিন। আর গা অনেকটা বেলা হয়ে যাবে বলে আমরা বলেছিলাম টিফিনটা আমরা বাড়ির মধ্যে মানে গাড়ির মধ্যেই করে নেব। তো সামনেও দুজন বসেছিল। তারপরে রাস্তায় মিষ্টি কেক কিনে নিয়েছিলাম, কেক নিয়েছিলাম যেহেতু ওর ভাইয়ের একটা মানে যার বাড়িতে যাচ্ছিলাম ওর ভাইয়ের মেয়ের আগের দিন বার্থডে গেছিলো, তার জন্য আমরা একটা কেক নিয়েছিলাম। বাট সেগুলো ভিডিওটা বড় হয়ে যাবে বলে আর ভিডিওতে অ্যাড করিনি। তো ওদের বাড়ির সামনে একটা বিশাল বড় কুল গাছও ছিল, তো প্রচুর কুল হয়েছিল। আর এই যে ঢেকি, অনেক দিন পরে এই ঢেকির সাথে আবার দেখা, সেই ছোটোবেলায় দেখেছিলাম, আর এত বছর পরে এসে আবার ঢেকি দেখলাম। তো আমিও একটু মজা করে ওদের সাথে পার দিচ্ছিলাম ঢেকিতে। তারপরেই সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম মাঠের দিকে যাব বলে। আবার আমরা মাঠের দিকে সবাই রেডি হয়ে গেছিলাম চলে যাওয়ার জন্য। আর ওদের বাড়ির সামনে যে বড় কুল গাছটা ছিল, ওই কুল গাছে প্রচুর কুল হয়েছিল। তার জন্য আমার বান্ধবী আর ওর বর হচ্ছে ওই কুল গাছ থেকে আমাদের কুল পেড়ে দিচ্ছিল। আর কুলগুলো খুব মিষ্টি ছিল, অনেক কুল পেকেও গেছিলো। এই দেখো, এই যে সেই কুল গাছটা, অনেক কুল পেকেও গেছিলো উপরের দিকে। কুলগুলো খুব টেস্টি ছিল, আর নিচেরগুলো আবার অনেক কচিও আছে। গাছটা নাকি আরও বড় ছিল। তো তারপরে এই যে ওদের বাড়ি থেকে মাঠের দিকে চলে এসেছিলাম, যেতে প্রায় 5-10 মিনিট লেগেছিল। তো ওই সাইডের এগুলো সব বড় বড় ঝিল, এখানে মাছ চাষ হয়।
আর নৌকোও ছিল, বাট নৌকোগুলো রং হয়েছিল বলে আমরা নৌকো করে যেতে পারিনি, না হলে নৌকো করেও আমাদের ঘোরাবে বলেছিল। তো চারিদিকে এত সুন্দর দৃশ্য বলে বোঝানো যাবে না, যেহেতু আমরা মানে শহরের মানুষ, তো গ্রামে গিয়ে আলাদা একটা অনুভূতি পেলাম। তো দারুণ লেগেছে আমাদের, সবাই খুব এনজয় করেছি। তো এই যে প্রচুর রোদ্দুর, তাই মাথায় ওরা চাদর দিয়ে যাচ্ছিল, আর তেমন হাওয়া, রোদ্দুর গায়েই লাগছিল না। আর এই যে কি দারুণ ফুল গাছ, সর্ষে ফুল। আর এটা হচ্ছে কড়াইশুঁটির গাছ, মানে বাগান। প্রচুর কড়াইশুঁটি হয়েছিল, কিন্তু আমরা ভদ্র, আমরা কেউ তুলিনি, শুধু দেখেছি। আর এই যে ফুল, দু একটা ফুল নিয়েছিলাম। তারপরে এই যে বাঁধাকপি, পেঁয়াজকালি, বিট, কত ছবি তুলবো, প্রচুর ছবি ছিল। তারপরে এই যে আমরা ফিরে আসছিলাম, আর মাঝখানে অনেক রিলস বানিয়েছিলাম, ছবি তুলেছিলাম, সেগুলো আর শেয়ার করলাম না। তো তারপরে এই যে আমরা বাড়ির দিকে আবার ফিরে আসছিলাম। ফিরে এসে এই যে ছেলেরা সব খেতে বসেছিল, আর আমরা ওয়েট করছিলাম ওদের খাওয়া হয়ে গেলে তারপরে আমরা বসবো বলে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই একটু লাইক কমেন্ট করে দিও, একটু শেয়ার করে দিও, আর একটু কষ্ট করে ভিডিওটা দেখো, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তাও অনেকটা স্কিপ করে করে ভিডিওটা দিয়েছি। তো চলো, টাটা।